আজকাল মাই 500 টাকা বাজে দিও। কত কত তিন মাস কুটুমালা না তোরা কমাইয়া দিবা, তাই তাই সামনা দিলে ইসলামী মসজিদ। এই ডাল লইয়ে না ডিজিটাল টেন্ট হাউস মঙ্গলবার ও তো তোমার অ্যাডভার্টাইজ হয়ে গেছে, এক নিউজ দিলে 500 টাকা লাগে। মসজিদ চান্দা দিয়া দেওয়া লাগে, চান্দা ছাড়া কেউ ছাড়িতাম নাই, আর কেউ ছাড়া নাই। কিছু মানুষ বাড়ে হ্যাং হইয়া উঠাত আছে, আমি হলে মনে হয় বলতা আমি অত সোজা মাইক ছাড়িতাম না, ঠিক আছে রে? অত সোজা এই মাইক ছাড়া হইতো না, ওয়াজ আই যাইব। কিছু মানুষ গেছেন খাওয়া খাইয়া আইবা, আইবা খাইয়া আইবা। আমি যে মাতি আর আমার মাতে কোনো অসুবিধা নেই আপনারা। সব কবিরা গুনার মা হইল মিশা মাত মাথা। আমরা তো বহুত মানুষ এটা কম্পালসারি না। ঐশ্বরীয় মুসলমান মিশা মাত কবিরা গুনাহ। আমার বুজুর্গ কোন কোন সময় হইবাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জমিন তো মিছা মাত মাতিছিলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তার জীবনের মধ্যে তিন দিন জমিন মিছা মাত মাতিছেন, দুই দিন আল্লাহর হুকুমে, একদিন নিজের কারণে, আর জীবনে কোনদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মিছা মাত মাতিছেন না। বাইরে কোনো কারণে কারণবশত মিছা মাত মাতা যাইতেছে। কি কারণ? যদি জমিন দুইজন মানুষের ঝগড়া লাগে, দরবার লাগে, এই ঝগড়া মীমাংসা করার জন্য, দরবার মীমাংসা করার জন্য যদি মিছা মাত মাতা লাগে দুজন শিথিল করার জন্য, এই সময় যদি বন্দায় মিছা মাত মাতিয়া উভয়ের মধ্যে কম্প্রোমাইজ করে দিতে পারে, আমার নবী ফরমায়, আমার উম্মত এই মিছা মাত মাতিয়া মার্ডার জমিন বন্ধ করাই যায়, এই মিছা মাত মাতিয়া সমাধান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার নামে হলো একটা মাকবুল নফল হজের সমতুল্য সন্ধান করবা। সুবহানাল্লাহ। ওই সময় মিছা মাত মাতা জায়েজ আছে, এমনি মিছা মাতা জায়েজ না, এটা হইল কবিরা গুনাহ। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত হল, এই জমিনের মধ্যে তোমার জবান যেটা আছে, এই জবানকে জমিনে কন্ট্রোল করিয়া দাও, হেফাজত করে দাও। যদি তোমার জবানের জিম্মাদারি লইলাও, বন্দা মারা যাইবাই, কিয়ামতের ময়দানে কোনো ধরনের কোনো ভয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আর কোন জিনিসের জিম্মাদারি কইলাও? আমার নবী এই জন্য ওয়ামা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ, তোমার গোড়ালো মধ্যখানে যে জায়গা, এই জায়গায় যদি জিন্দেগানি মারা যাও, তাহলে কিয়ামতের ময়দানে আর কোনো ধরনের দুর্ঘটনা হয় নাই। এর কারণে আমার যুবক সমাজ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে বান্দা জমিনে ফজরের নামাজ পড়ল যায়, এই ফজরের নামাজের কারণে আল্লাহ বান্দার সৌন্দর্য আল্লাহ বাড়াই দেবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের কারণে আল্লাহ সৌন্দর্য বাড়াই দেবে। যে বান্দা জমিনে জোহরের নামাজ পড়ে, জোহরের নামাজের কারণে আল্লাহ বান্দার রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেবে। বাইরে জমিন জোহরের নামাজ পড়ল, যদি বান্দা জোহরের নামাজ পড়ে যাও, এই জমিন তোমার জীবনে কোনোদিন অভাব অনটন হবে না। কোন কারণে আমার নবী ফরমায়, আমার উম্মত যখন জোহরের নামাজ পড়িব, এই জোহরের নামাজের কারণে আল্লাহ আমার উম্মতের রিজিকের মধ্যে বরকত বাড়াইবে। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান জমিনের মধ্যে আসরের নামাজ পড়িল, আসরের নামাজ পড়িলে আল্লাহ জমিনের সুস্থতা দান করিয়া দেয়। আমরা জমিনের মধ্যে নামাজ পড়ি, আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, হাফিজু আলা সালাতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, হাফিজু আলা সালাতি ওয়াস সালাওয়াতিল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে তোমরা নামাজের হেফাজত করে যাও, কিন্তু মধ্যখানের যে নামাজ, এই নামাজের ভালোভাবে তোমরা হেফাজত করে যাও। বাইরে মধ্যখানের নামাজ দিয়া মুরব্বীরা বলে, মধ্যখানের নামাজ দিয়া মোরা পড়ি আসরের নামাজ, কোন কারণে বন্দা জমিন আসরের নামাজ ছাড়ো না, কোন কারণে এই আসরের নামাজের তো দাম, আসরের নামাজের তো গুরুত্ব। বন্দা যখন জমিন থেকে মারা যাইবাই, মারা যাওয়ার পরে জমিন মানুষে গোসল দেওয়াইবা, কাফনের মাধ্যমে আবৃত করবা, তোমার জানাজার নামাজ পড়িয়া কবরে দাফন করবা। সকাল 10টার সময় কবর তোমার দাফন করবা, জোহরের পরে কবর দাফন করবা, আসরের পরে কবর দাফন করবা, রাত 9টার সময় তোমার অন্ধকার কবর দাফন করবা। বাইরে কবর দাফন করিয়া মানুষ সরিয়া যাইবা, যখন 40 কদম সরিয়া যাইবা তখন মানুষের কবর আল্লাহ দুইজন ফেরেশতা পাঠাইবে। এই দুই ফেরেশতার নাম হইল নেকির মুনকির। কত নাই? দুইজন। এরা লোকের কুটুমালা আছে না? সবাই জানা, এরা দুনিয়াই না, আল্লাহর রহমতের ফেরেশতা নূরের পয়দা। যে কোনো সময় কবর দাফন করবা, কবর দুইজন ফেরেশতা আইবা, মানুষ 40 কদম সরার বাদে দুইজন ফেরেশতা আইবা। এই দুজনের নাম হইল নেকির এবং মুনকার। এর আগে খেয়াইবা হিসাব। আমার বুজুর্গের আগে একজন ফেরেশতা আইবা, এর নাম হইল রুম্মান ফেরেশতা। এর দায়িত্ব কি, ডিউটি কি? রাসূলুল্লাহ ফরমায়, মানুষের যখন কবর দাফন করে শোনা যাইবা, নেকির মুনকির ফেরেশতা হওয়ার আগে আল্লাহর বান্দা বান্দির কবরে একজন ফেরেশতা আইবা, এর নাম হইল রুম্মান ফেরেশতা। কোন কারণে এই ফেরেশতা কবর আইবা, আল্লাহর বান্দা বান্দির কবর জাগ্রত করবা, করার পরে কইবা, ও বান্দা, তোমার জীবন থেকে মরণ পর্যন্ত এই জমিনের মধ্যে যত ভালো কাম করেছো, নেকি কাম করেছো বান্দা, একটা কাগজের মধ্যে লিখিয়া দেও। আর তোমার জীবনের মধ্যে যত গুনাহ কাম করেছো, এই অন্ধকার কবর এখন আমার সামনে তোমার জীবনের গুনাহ লিখিয়া দিও। আল্লাহর বান্দা জানাইব, ফেরেশতা, আমি এখন গরিব নাই, আমি শান্তিপুর জমিন নাই, আমি এখন বাদশাহ জমিন নাই, আমি অন্ধকার কবর, আমার লগে কোনো কাগজ নাই, আমার লগে কোনো কলম নাই, ও ফেরেশতা, আমার জীবনের লিখি লেখা সম্ভব হবে না। সম্ভব আছে? আছে? আপনারা এই গলিগ্রাম এলাকা দিলে আসলে মানুষ বললে খাটো দাঁড়াই দেন। আচ্ছা না, আমার বুজুর্গ, আমার জানা মতো পৃথিবীর মাঝে আমার জানা মতো দুইজন মানুষের কাগজ দেওয়া হয়েছে।
একজনের নাম জান্নাতি মহিলা বলে, জান্নাতি মহিলা বলে কি বলে সরদারিনী নবীর মেয়ে হযরত আলীর বিবি ইমাম হাসান এবং হুসাইনের মা জান্নাতি নারী হলো সরদারিনী হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন জমিন তুলে বিদায় নিয়েছে, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাফনের ভিতরে টাকা দিতে হয়েছে। সুবহানাল্লাহ। কাফনের ভিতরে কাগজ দেওয়া হয়েছে, কোন কাগজ থোড়া বাং দিয়া হইয়া নাই মানে বেড়া লাগিয়েছিল। জীবনে কোনো আলিমের মুখ শুনলাম না, মানে নজরুল ইসলামের হুশ ধরে গেছে। আমি বা হুশে হইয়া যাই ঘটনাটা ভাইবা তারিখে কারবালা যদি কিতাব থাকে ওখানে ভাইবা তারিখে কারবালা বিভিন্ন ধরনের সিরতের কিতাব, তারিখের কিতাব যেগুলো আছে, শহীদ বিন শহীদ আল্লামা মুফতি মোহাম্মদ সাঈদ চিশতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন তারিখুল খুলাফা, এই ধরনের কিতাব। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী যাই, এনার নাম হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। শেরে খোদা নবীজি ফরমায়, আলা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুল বাবুহা। রাসূলুল্লাহ ফরমায়, আমি হইলাম ইলমের শহর, ওয়া আলিয়ুল বাবুহা, আর এই শহর ইলমের দরজা যায়, এনার নাম হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। নবীজি ফরমায়, আমি মদিনা ইলমের শহর, আর এই ইলমের শহর দরজা যায়, এই হইল আমার শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। এত জ্ঞান আল্লাহ দান করছে কোন কারণে? আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনের জন্য কাজী নিযুক্ত করিয়া দেয়। রাসূলুল্লাহ ফরমায়, ও আলী, আমি তোমার এমন জন্য কাজী নির্ধারণ করে দিলাম, তুমি বিচারের ফয়সালা দিবাই। হযরত আলী ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাজী বানাইছেন, আমি শুকরিয়া আদায় করিয়া, কিন্তু আমি করাইয়া আমার বয়স কম, আমার আকল কম, আমার জ্ঞান কম। ইয়া রাসূলুল্লাহ, আমি আলী বিচারের ফয়সালা কিরকম দিব আমার হইলাম। রাসূলুল্লাহ ফরমায়, ও আলী, আমার নিকটে আও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দারুণ হয়েছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস হযরত আলীর সিনা মুবারকের উপরে নবীজি হাত মুবারক রাখিয়া দোয়া করলেন, আল্লাহুম্মা সাব্বিত কলবাহু ওয়া লিসানাহু। আল্লাহ, আমি রাসূলুল্লাহ দোয়া করলাম, আমার আলীর দিলের মধ্যে আপনি এখন পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, আমার আলীর মধ্যে লাগিয়ে লাগিয়ে দিয়ে দেও, আর জবানের মধ্যে সেবর পয়দা করিয়া দেও, যে জ্ঞানের কারণে আমার আলীর যত সমস্যা হোক না কেন, আমার আলীর মুহূর্তের মধ্যে সমাধান করে দেই। তখন সুবহানাল্লাহ। হযরত আলী ফরমায়, নবীজি যে দোয়া করলা, আমার জীবনের মধ্যে কোনোদিন আমি কোনো বিচারও আমার ফয়সালা মিস হয়েছে না। সুবহানাল্লাহ। কে দোয়া করছে? নবীজি হযরত আলীর সিনা মুবারক হাত মুবারক লাগাইয়া। এর কারণে নিজের সন্তানাদের যদি পড়াশোনা কম হয়, বালা বুজুর্গ ওলি আল্লাহ যদি মানুষ হয়, আকাবিরিনে দিন হল আইমায় মাশাইখিনে কেরাম হল, হক্কানি ওলি আল্লাহ হল, সলিহিন হল, নেককার বান্দা যদি হয়, এরা দারু দিয়া কইবা যে সাপ আমার উতার তোলা ভূ দিয়া দেখবা। এরা যদি ভূ দিলাই আল্লাহর হুকুমে আল্লাহ তার দিলের জঙ্গাল ছুটাই দিবা। হন সুবহানাল্লাহ। মাত বোঝা গেছে? বালা বুজুর্গ হল, ওলি আল্লাহ হল, দোয়া লইবা, সহবত লইবা। হযরত আলী ওনার ক্ষমতা আল্লাহ দান করছে। আমার বুজুর্গ একটা ঘটনা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জমানার মধ্যে দেখা যায় এক পরিবারের মধ্যে বিবাহ হয়েছে, কিন্তু যেদিন করে বিবাহ হয়ে যায় দীর্ঘ কয়েকদিন হইল, যখন সন্ধ্যা হয় ফজর পর্যন্ত স্বামী স্ত্রীর ঝগড়া কোনো সময় বন্ধ হয় না। সারা রাত ঝগড়া, বেটার ঘুম নাই, বেটির ঘুম নাই। ইলা আসেনি আপনারা রিবায়ত নাই? আপনি খালি জিও কইও নাই, তাও তো বোকা ইবাই নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে করতে হঠাৎ একদিন খবর দিলাম যে এই বেটারে আর বেটিরে কইও আমার সামনে। আমার বুজুর্গ বলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বান্দা, এখন আমার একটু বেরে, তোমরা কোন কারণে সারা রাত তোমরা ঝগড়া করে নাও, তোমরা বিছানার মধ্যে কোনো সময় ঘুমাও নাই। ওই সময় আল্লাহর বান্দা জানায়, ও আলী, এ আমিরুল মুমিনিন, এই যে মহিলা দেখায়, এই মহিলারে আমি জমিনের মধ্যে বিবাহ করলাম, কিন্তু যখন রাত্রেবেলা মহিলা দরজাইতাম আমার ইচ্ছা হয়, তখন সঙ্গে সঙ্গে আমার শরীরের মধ্যে জ্বলা আরম্ভ হয়ে যায়, আমার শরীরে এমন জ্বলা আরম্ভ হয়, এই জ্বলার কারণে আমি আমার বিবির লগে জমিনে ঝগড়া বিবাদ হয় নাই। হযরত আলী ফরমাইল, মহিলা, কথাটা হাসানি বলে, হুজুর, এই বেটার লগে জমিনের মধ্যে আমার বিবাহ হইল, আমার স্বামী যখন আমার নিকটে আইতে চায় তখন আমার শরীরের মধ্যে জ্বলা আরম্ভ হয়, আমার শরীর কম্প আরম্ভ হয়ে যায়। এই দুজনের কারণে আমরা সমস্ত রাত্রে ঝগড়া করার হইয়া খাতাই আমরা বিদায় হয়ে এখন পর্যন্ত দুজনের কোনো মিলন হয়েছে না। হযরত আলী ফরমাইল, ও আল্লাহর বান্দা, এখন তুমি আমার পৌঁছাই এই যে মহিলার বিবাহ করলাই, এই মহিলার পরিচয় পাইছো আমার হইলা। বলে অমুক জায়গা এখানে ঠান্ডা মাথায় খেয়াল করো, হযরত আলী আল্লাহ কি পরিমাণ ইলম জ্ঞান আল্লাহ দান করছে। হযরত আলী ফরমাইছে, যুবক, ও আল্লাহর বান্দা, আমি আলী হইয়া যে মহিলার জমিন বিবাহ করলাই, এই মহিলা তোমার বিবি নাই, এই মহিলা হইলা তোমার মা। জানে বিবাহ করছো, এই তোমার বউ নয়, এই তোমার মা। পরবারে বেটা গরম হয়েছে যে মহিলা সাতাইন গরম, আপনি কি কথা কই, আমরা দুজনের বিবাহ হয়েছে। আমার বদল হযরত আলী ফরমায়, ও মহিলা, এখন আমার উত্তর দেও, তুমি জমিন বিবাহ আগে জমিন তুমি গুনার কাম করছো, তুমি অন্য পরপুরুষের সঙ্গে জমিন জিনার কাম করলাই, আর এই জিনার কারণে তোমার গর্ভের মধ্যে অন্তঃসত্ত্বা গর্ভধারণ করলাই। ও মহিলা, যখন তোমার সন্তান জমিনে জন্ম হইল, তখন তোমার মায় আর তুমি গভীর জঙ্গলে গেলাই, গভীর জঙ্গল গিয়া এই সন্তানের জঙ্গলের মধ্যে তুমি ফেলাই যাইলাই। কথাটা হাসান আলী বলে, হ্যাঁ ঠিক আছে। কইলা যে তুমি গুনাহ করলা, এই জিনার কারণে তোমার গর্ভধারণের সন্তান দিয়েছে, সন্তান প্রসবের সময় তোমার মা বলে দিয়েছিল, লইয়া তোমার জঙ্গল গেছো, জঙ্গল যাওয়ার পরে সন্তান প্রসব হয়েছে, জঙ্গল তৈয়া হাওয়া লাগাইছে। বাইরে যাও, হযরত আলী ফরমাইল, মহিলা, এখন আমার চাই, যখন তোমার সন্তান গভীর জঙ্গলে তুইয়া রওনা দিলাই, তুমি এবং তোমার।
মা দুজন রওনা দিশায়। ওই সময় একটা কুকুর তোমার দাদুর দাঁড়ায় শুনে বলে, হ্যাঁ, বলে তোমার দাদুরে তুমি মার মায়ায় নানির মায়ার কারণে এই দাদুরে কুকুর খাইলে কারণে কুকুর করে বাঁচাবার জন্য তোমার মায় একটা ইটের তোমার বিরাট বড় পাথর হাতের মধ্যে রয়েছে, কুত্তার এইটা মারাত লাগিয়া তোমার সন্তানের মাথার তাদের মধ্যে লাগছে। বলে হ্যাঁ ঠিক আছে। যে দেখছি আমার দাদুরে কুকুরে লইয়া যায় গিয়া, তখন আমার মায় এক পাথর লইয়া কুকুরের এইটা মারছে, আর এটা মারতে কুকুর ভরে গেছে, কিন্তু এই পাথর গিয়ে আমার দাদুর মাথা লাগিয়া মাথা ফাটিয়ে গেছে, ফাটিয়া রক্ত বাইরে আরম্ভ হয়েছে। ও সময় মহিলা সবাই, ও আলী, হে আমিরুল মুমিনিন, আমি যখন দেখলাম আমার খলিজার তোমার দাদুর মাথা ফাটিয়া রক্ত বাইর, আমি মার জান আমার বড় দুঃখ লাগছে। আমি এবং আমার মা আমার দাদুর দ্বারা গেলাম, আমার কাপড় ভরিয়া আমার দাদুর মাথা ব্যান্ডেজ সরিয়া দিলাম, যাতে আমার দাদুর জমিন কোনো সময় মরে না। হযরত আলী ফরমাইল, ও মহিলা, এরপরে এই দাদুর খবর লইছনি, এ আমিরুল মুমিনিন, এর বাদে এই দাদুর খবর আমি আর জীবনে পাইছি না। হযরত আলী ফরমাইল, ও আল্লাহর বান্দা, তোমার মাথা করে কাপড় সরাইলাম, যখন কাপড় সরাইছ ওই সময় ফরমাইল, ও মহিলা, এখন তুমি দেখো চাই তোমার দাদুরে যখন কুকুরে নিতে মারসাই, তোমার দাদুর মাথা ফাটিছিল, ও দেখো তোমার দাদুর মাথা তখন পর্যন্ত সিন আছে। হযরত আলী ফরমাইল, ও মহিলা, এই তোমার স্বামী নাই, আল্লাহর বন্ধ হইলে তোমার ছেলে হো না। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ ওলা জ্ঞান আল্লাহ দান করছা, বান্দা জমিন জ্ঞান অর্জন করিলাম, আল্লাহ তোমার জীবন তোমার জন্য রোশন করে দেবা। কি পরিমাণ গুনাহ কাম রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মত হল ওমা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যদি তোমার দোয়ারের মধ্যে কোনো জায়গা যেটা আছে, এই জায়গার যদি জিম্মাদারি হইয়া মারা যাও, আদমানু লাহুল জান্নাহ, কালকে কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাদের জন্য জান্নাতের জামিনদার মুহাম্মদ সুবহানাল্লাহ। এর জন্য আমার বন্ধুগণ, আমার যুবক সমাজ, এই জমিনের মধ্যে জানিয়া বুঝিয়া জমিনের গুনাহ কাম করিও না। বন্দা যদি গুনাহ করিলাম, আল্লাহ দরবারে লগে লগে তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ফরমায় আমার ইমানদার শরীফ বান্দা বান্দি তুবু ইলাল্লাহি, আমি আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত জমিন তওবা করিয়াও। বাইরে জোয়ার জমিন গুনাহ ফরমায়, গুনাহ করার লগে লগে আল্লাহর দরবারে তওবা করে নাও, আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ। এ আমার মাকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হযরত আলী বললেন, আলী, আমার কয়েকটা ওসিয়ত হইল, আমি যখন দুনিয়া থেকে মারা যাইব, আমি মারা যাওয়ার পরে আপনি জমিন বেশি মানুষের জানাইও না।
আমি মারা যাওয়ার পরে জমিনও বেশ মানুষের বনাই না বলে এখানে বলে মানুষ জমলে আমার দেখি বা আমি রাখ আসলাম না মুঠা আসলাম, শরীর মানুষে বুঝি নেই, এর কারণে মানুষ বানাই না। আরেকটা ওসিয়ত হইল, আমার দিনের বেলা কবর দাফন করিও না, আমার রাত করে কবর দাফন করিও। হো না সুবহানাল্লাহ। হ্যাঁ, মাত বুঝে যান না। এর পরে কইলা আলী, ও আমার আদরের স্বামী, আমি মারা যাওয়ার পরে আমার যখন কাফনের মাধ্যমে আবৃত করবা, তখন অমুক জায়গার মধ্যে একটা কাগজের টুমা আছে, ও কাগজের টুমা খান আমার কাফনের ভিতরে ঢুকাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, বিবি, এই কাগজের টুমা কি টুমা?
হযরত ফাতেমা ফরমায়, আলী।